যতক্ষণ পর্যন্ত সংযোগজনিত সুখে রস বুদ্ধি থাকে, ততক্ষণ প্রকৃতি এবং তার কার্যাদির ক্রিয়া, পদার্থ এবং ব্যক্তির পরাধীনতাও বজায় থাকে। পরের শ্লোকে ভগবান জানাচ্ছেন যে শুধুমাত্র ইন্দ্রিয়গুলিকে বিষয় থেকে প্রত্যাহিত করাই স্থিতপ্রজ্ঞের লক্ষণ নয়। এটি গীতার দ্বিতীয় অধ্যায়ের ঊনষাটতম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। বিষয়া বিনির্বতন্তে নিরাহারস্য দেহিন রসবর্জং রসঃ পশ্য পরং দৃষ্টা নির্বর্ততে। অনাহারী ইন্দ্রিয়গুলিকে বিষয় হতে প্রত্যাহারকারী ব্যক্তির বিষয়ভোগ নিবৃত্ত হলেও তার বিষয় তৃষ্ণা নিবৃত্ত হয় না। কিন্তু পরমাত্মতত্ত্ব অনুভূত হওয়ার ফলে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির বিষয় তৃষ্ণা নিবৃত্ত হয়ে যায়, অর্থাৎ সংসারে তার কোনো রস তৃষ্ণা থাকে না। দুই প্রকারের মানুষ অনাহারী হয়। এক, স্বেচ্ছায় খাদ্যবস্তু বর্জন করা অথবা অসুস্থতার জন্য খাদ্য গ্রহণে অক্ষম হওয়া। দুই, সমস্ত বিষয় পরিত্যাগ করে একান্তে আসন গ্রহণ করা, অর্থাৎ ইন্দ্রিয়গুলিকে সমস্ত বিষয় থেকে প্রত্যাহার করে নেওয়া। রোগীর মনে এই ভাব থাকে যে কি করি, শরীর খাদ্যবস্তু গ্রহণে সক্ষম নয়, এই ব্যাপারে আমি পরবশ, কিন্তু যখন আমি সুস্থ হব, শরীরে সামর্থ্য আসবে, তখন আমি খাদ্য গ্রহণ করব। তার অন্তরে এইরূপ বিষয়রস তৃষ্ণা থাকে। এইভাবে ইন্দ্রিয়গুলি বিষয় থেকে প্রত্যাহার করে বিষয়ভোগ নিবৃত্ত করা গেলেও সাধকের অন্তরে বিষয়ের যে রস তৃষ্ণা, সুখ তৃষ্ণা, তা সদ্য নিবৃত্ত হয় না। যাদের স্বাভাবিকভাবে বিষয়ে অনুরক্তি কম এবং যারা তীব্র বৈরাগ্যবান, সেই সব সাধকের রস তৃষ্ণা সাধনাবস্থায় নিবৃত্ত হয়ে যায়। কিন্তু যারা তীব্র বৈরাগ্য ব্যতি রেখেই বিচার বিবেচনায় বিচার বিবেচনার পরে সাধনায় প্রবৃত্ত হয়েছেন, সেই সাধকদের সম্পর্কে বলা হয়েছে যে বিষয়কে বর্জন করলেও তাদের রসবুদ্ধি নিবৃত্ত হয় না। এই স্থিতপ্রজ্ঞের রসবুদ্ধি পরমাত্মাকে অনুভব করে নিবৃত্ত হয়ে যায়। রসতৃষ্ণা নিবৃত্ত হলেই যে তিনি স্থিতপ্রজ্ঞ হবেন এমন কোনো নিয়ম নেই, কিন্তু স্থিতপ্রজ্ঞ হলে রসবুদ্ধি যে থাকে না, এটা অকাট্য নিয়ম। রসতৃষ্ণা সাধকের অহংবোধ এবং আমিত্বের মধ্যে থেকে যায়।
এই রস তৃষ্ণাই স্থূলরূপে আসক্তির রূপ ধারণ করে। সুতরাং সাধকের কর্তব্য হচ্ছে নিজ অহংবোধ থেকে তৃষ্ণা দূর করা এইভাবে যে আমি তো নিষ্কাম, আসক্ত হওয়া কামনা করা আমার উচিত নয়। এইভাবে নিষ্কাম ভাব এলে অথবা নিষ্কাম হওয়ার উদ্দেশ্য থাকলে রস তৃষ্ণা অপসৃত হতে থাকে এবং পরমাত্ম তত্ত্ব অনুভূত হলে তৃষ্ণা সর্বতোভাবে দূর হয়। ভোগের অস্তিত্ব ও গুরুত্ব মেনে নিলে অন্তরে ভোগের প্রতি যে সূক্ষ্ম আকর্ষণ, প্রিয়তা, ভালোবাসা তৈরি হয়, তাকে বলা হয় রস। কোনো লোভী ব্যক্তি যদি অর্থ লাভ করে এবং কামুক ব্যক্তি যদি এক নারীকে পায়, তাহলে তার মধ্যে যে উৎফুল্লতার ভাব উৎপন্ন হয় তাকেই বলা হয় রস। ভোগের পর মানুষ যখন বলে যে কত মজা হয়েছে, সেগুলি হল ওই রসেরই চিতি। এই রস থাকে অহমে, চিৎ জড় গ্রন্থিতে। এই রসেরই স্থূল রূপ হল আসক্তি ও সুখাসক্তি। যতক্ষণ পর্যন্ত সংযোগজনিত সুখে রসবুদ্ধি থাকে, ততক্ষণ প্রকৃতি এবং তার কার্যাদির ক্রিয়া পদার্থ এবং ব্যক্তির পরাধীনতাও বজায় থাকে। রসবুদ্ধি নিবৃত্ত হলে পরাধীনতা সর্বতোভাবে দূরীভূত হয়। ভোগ সুখের পরাবশতা থাকে না এবং অন্তরে ভোগের আকাঙ্ক্ষাও থাকে না। অন্তরে যতক্ষণ বিন্দুমাত্র ভোগের অস্তিত্ব এবং গুরুত্ব থাকে, ভোগের রসবুদ্ধি থাকে, ততক্ষণ পর্যন্ত পরমাত্মার অলৌকিক রস প্রকটিত হয় না। পরমাত্মা রস অনুভব করা তো দূরের কথা, পরমাত্মাকে প্রাপ্ত করতে হবে সেই দৃঢ়তাও আসে না। বাহ্যত ইন্দ্রিয়ের বিষয় থেকে সম্পর্ক ছেদ হলেও, অর্থাৎ ভোগাদি পরিত্যাগ করলেও অন্তরে রসবুদ্ধি বজায় থাকে। তত্ত্ববোধ হলে এই রসবুদ্ধি শুকিয়ে যায়, নিবৃত্ত হয়ে যায়। তাৎপর্য হল, যখন জগতের সঙ্গে নিজ ভিন্নতা এবং পরমাত্মার সঙ্গে নিজ অভিন্নতা অনুভূত হয়, তখন বিনাশশীল সংযোগজনিত রসের নিবৃত্তি হয়। বিনাশী রসের নিবৃত্তি হলে অবিনাশী অখণ্ড রস জাগরিত হয়। তত্ত্ববোধ হলে রস তো সর্বতোভাবে নিবৃত্ত হয়ই, তবে তত্ত্ববোধ হওয়ার পূর্বেও উপেক্ষা, চিন্তাভাবনা, সৎসঙ্গ এবং সন্ত মাহাত্মার কৃপাতেও রস নিবৃত্ত হতে পারে। যার রসবুদ্ধি নিবৃত্ত হয়েছে, তেমন তত্ত্বজ্ঞ মহাপুরুষের সঙ্গ দ্বারাও রস নিবৃত্ত হতে পারে। কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ এই তিন সাধনার সাহায্যে বিনাশশীল রস নিবৃত্ত হয়। যেমনই কর্মযোগের সেবার রস, জ্ঞানযোগে তত্ত্ব অনুভবের রস এবং ভক্তিযোগে প্রেমের রস পাওয়া যায়, তেমন তেমন বিনাশশীল রস স্বভাবতই দূর হতে থাকে।
যেমন শিশু বয়সে খেলনাতে রস পাওয়া যায়, কিন্তু বড় হলে অর্থে রস আস্বাদন হলে খেলনার রস স্বভাবতই দূর হয়ে যায়, তেমনই সাধনার রস পাওয়া গেলে ভোগের রস স্বতই দূর হয়ে যায়। রসবুদ্ধি থাকলে ভোগপ্রাপ্তি হলে মানুষের চিত্ত চঞ্চল হয় এবং সে ভোগের বশীভূত হয়ে পড়ে। কিন্তু রসবুদ্ধি নিবৃত্ত হওয়ার পর যদি ভোগাদি প্রাপ্তি হয়, তাহলে তত্ত্বজ্ঞ মহাপুরুষের চিত্তে বিন্দুমাত্র বিকার উপস্থিত হয় না। তার মনে এমন কোনো বৃত্তি আসে না যাতে ভোগাদি তাকে আকর্ষণ করতে সক্ষম হয়। কোনো পশুর সামনে টাকার থলি রাখলে পশুটির কোনো প্রকার লোভ বৃত্তি জন্মায় না, অথবা সুন্দরী নারীকে দেখে তার কাম প্রবৃত্তি জন্মায় না। পশু টাকা অথবা সুন্দরী নারী সম্বন্ধে জ্ঞাত নয়, কিন্তু তত্ত্বজ্ঞ মহাপুরুষ টাকা এবং সুন্দরী নারী দুটি সম্পর্কে সম্যকভাবে জ্ঞাত থাকেন। তা সত্ত্বেও তার লোভ বা কাম প্রবৃত্তি জন্মায় না। অঙ্গের কোনো অংশে চুলকানি হলে আমরা যেমন আঙ্গুলের সাহায্যে চুলকে নিই, আর চুলকানো হয়ে গেলে আঙ্গুল সম্পর্কে কোনো খেয়াল রাখি না, তেমনই ইন্দ্রিয়াদির সাহায্যে বিষয়াদি সেবন করলেও তত্ত্বজ্ঞ ব্যক্তির চিত্তে কোনো বিকার জন্মায় না। তিনি একইভাবে নির্বিকার চিত্তে থাকেন, কেননা রসবুদ্ধি নিবৃত্ত হওয়ায় তিনি নিজ সুখের জন্য কোনো বিষয়ে কখনোই প্রবৃত্ত হন না। তার প্রত্যেকটি কাজই অন্যের হিত এবং সুখের জন্য করা হয়ে থাকে। নিজ সুখের জন্য বিষয়ের চিন্তাও পতনের কারণ হয় এবং নিজ সুখের কথা চিন্তা না করে বিষয় ভোগ করলেও তা বন্ধনকারক হয়। বিনাশশীল রস তো তাৎক্ষণিক, তা বেশিক্ষণ স্থায়ী হয় না। নারী বা অর্থ ইত্যাদি প্রাপ্তির সময় যে রস পাওয়া যায়, পরে আর তা থাকে না। খাদ্য পেলে যে আনন্দ পাওয়া যায়, তা প্রত্যেক গ্রাসে কম হতে থাকে। শেষে খিদে দূর হয়ে খাদ্যে অরুচি আসে। কিন্তু অবিনাশী রস কখনো কম হয় না, তা সব সময় একই প্রকার অখণ্ড থাকে। বিনাশশীল রস ভোগ করলে পরিণামে জড়ত্ব, অভাব, রোগ, শোক, ভয়, উদ্বেগ ইত্যাদি নানা প্রকার বিকার উৎপন্ন হয়। ভোগী মানুষেরা এই বিকার থেকে রক্ষা পায় না, কারণ এই হলো ভোগের অসম্ভবভাবী পরিণাম। তাই ভগবান এগুলিতে দুঃখ দর্শনের কথা বলেছেন। দুঃখ দোষানুর্দশনম। কামাদি দোষ মুক্ত হলেই মানুষ তার কল্যাণের জন্য আচরণ করতে সক্ষম হয়। হরি ওং তৎসৎ।